তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সালমানদার আবারও ফ্যান্সি মুরগির খামারে। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের তিনজনের হাতে তিনটে পেয়ার আছে, যেগুলো হচ্ছে ফ্যান্সি ব্রিডের, এগুলো হচ্ছে ফ্যান্সি ব্রিডের মুরগি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে এই যে ফ্যান্সি মুরগিগুলো দেখছেন আপনারা, এদের কোয়ালিটি কেমন, কি দেখে চিনবেন বা এদের আনুমানিক কেমন কি প্রাইস, সেটা আপনাদের একটা ধারণা দেব। তো ফেসবুক বা ইউটিউব যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ রইল এবং আন্তরিক ভালোবাসা রইল। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা সর্বপ্রথম জেনে নেব, এই যে আমার হাতে যে মুরগিগুলি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মুরগি। তো এদের যে মানে ব্রিডের নাম, এটা ব্রিডের নামটা কি আছে দাদা?
এটা হচ্ছে পলিশ ক্যাপ। এটা মাথার, হ্যাঁ, মাথার টপ সাদা আর ব্ল্যাক হচ্ছে সারা শরীরের।
আচ্ছা, এটা হচ্ছে পলিশ কাপ। আচ্ছা
এটা হোয়াইট কাস্টেড বলা হয়, কাস্টেড, হ্যাঁ হোয়াইট কাস্টেড।
আচ্ছা, হোয়াইট ক্যাস্টেড। আর এই যে ফিমেলটা আছে?
হ্যাঁ, দুটোই হচ্ছে হোয়াইট কাস্টেড।
আচ্ছা
ফিমেলটার কোয়ালিটি অনেক বেটার আছে মেলটার তুলনায়, অনেকটাই বেটার আছে।
আচ্ছা আচ্ছা
তো ওদের এদের বাচ্চা কিন্তু ফিমেলটার মতনই আসবে, ঠিক আছে।
আচ্ছা। তো দাদা অনেক দর্শকরাই জানতে চায়, কমেন্ট সেকশানে আমায় জিজ্ঞাসা করে যে দাম কেমন কি, অনেকেই ফোন করে। তো এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদের যে এদের বাচ্চাও আছে, যেগুলো সব সেলের জন্য আপনারা পাবেন, বা কেউ যদি ধাড়ি নিতে চান তো দাদার কাছে অর্ডার দিতে পারেন আপনারা। তো কিছু অ্যাডভান্স করলে বা দাদার সাথে সেটা মানে সাপেক্ষে একটা কথা বলে নেবেন, তো পেয়ে যাবেন আপনারা। আর যেটা ডেলিভারির কথা বলছে, তো ডেলিভারি কি অল মানে কলকাতা মোটামুটি পাওয়া যাবে দাদা?
মোটামুটি এখন অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হচ্ছে, কলকাতা থেকে অল ওয়েস্ট বেঙ্গল শুরু হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে হতো অল কলকাতা, তো এখন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।
অল ওয়েস্ট বেঙ্গল হচ্ছে আর কি। বাইরের দিকে টুকটাক আসছে, এসে নিয়ে যাচ্ছে, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মানে এই মুরগির আনুমানিক কেমন কি বাজেট আছে, কেমন প্রাইস আছে একটু বলবেন?
এর প্রত্যেকটা সিচুয়েশান অনুযায়ী হয়, মানে টাইম সাপেক্ষ হয়।
আচ্ছা
তো এর দাম মোটামুটি সাড়ে চার হাজার থেকে সাড়ে ছ হাজার টাকার মধ্যে হবে।
আচ্ছা, আনুমানিক সাড়ে চার হাজার থেকে ছ হাজার টাকার মধ্যে আনুমানিক এদের দাম আছে।
হ্যাঁ, সাড়ে ছ হাজারের মধ্যে দাম থাকে।
আচ্ছা, এদের যদি কেউ বাচ্চা নিতে চায় তাও তো অ্যাভেলেবেল পাওয়া যাবে,
হ্যাঁ, এদের বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়। এদের বাচ্চার দাম আমি বলে দেবো, বাচ্চার দাম তাও অনেক কম হবে ধাড়ির তুলনায় আর কি।
ভাড় তুলনায় অনেক কম সেটা আপনারা,
হ্যাঁ, তো মোটামুটি একটা বলে দিই, চারশো থেকে ছশো টাকার মধ্যে বাচ্চার দাম।
বাহ, খুবই কম দামে আপনারা এইরকম সুন্দর জাতের মুরগি পেয়ে যাবেন।
আর বাচ্চা পাবেন, বলে দিই, বাচ্চা পাবেন একদিন থেকে একুশ দিনের বাচ্চা পাবেন, ভ্যাকসিন কমপ্লিট সহ।
আচ্ছা আচ্ছা
এবার একুশ দিনের উপরে হলে দামটা উনিশ বিশ হবে।
আচ্ছা আচ্ছা। তো নম্বরটা অবশ্যই ডেসক্রিপশানে বা স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা যাদের লাগবে শুধু তারাই ফোন করবেন, ঠিক আছে? এখানে সকল প্রকারের মুরগি পাওয়া যাবে, আমি সবই দেখাবো ভিডিওর মাধ্যমে, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা নেক্সট যে পেয়ারটা দেখাচ্ছি, শামীম ভাইয়ের হাতে এই এটা আছে জোড়াটা, তো এই জোড়াটার নাম কি আছে দাদা?
এটা হচ্ছে সিলভার পলিশ ক্যাপ।
আচ্ছা
সিলভার পলিশ ক্যাপ আমাদের কলকাতাতে খুব রেয়ার।
হুম আচ্ছা
এটা এখন মল্টিং টাইম আছে, ওই জন্য ফেদারগুলো নোংরা হয়ে যাচ্ছে। অলরেডি এদের ফেদার পড়া শুরু হয়েছে আর কি।
আচ্ছা।
এই নতুন ফেদার আসছে, নতুন ফেদার আসছে। আর এই ফিমেলটারও সেম কেস, ফেদার পড়ছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে সিলভার পলিশ ক্যাপ, এটা দেখলেই বুঝতে পারছো যে কি এটা হচ্ছে যে এটা।
খুব সুন্দর।
সানাম ভাই, তুমি একবার আমাকে এটা দিয়ে একটা সিলভার সিলভার সেব্রাইটকে নিয়ে আসো, দেখালে কম্পেয়ার করলে বোঝা যাবে।
আচ্ছা, আপনাদেরকে সরাসরি কম্পেয়ার করে দেখাবো।
কম্পেয়ার করে একবার দেখিয়ে দাও যে সিলভার পলিশ ক্যাপটা কিসের জন্য বলা হচ্ছে, সেই জন্য দেখে নাও। এই হলো সিলভার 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 কালার দেখো, আর এটা সিলভার কালার, এটা সেব্রাইট আছে, এটা পলিশ ক্যাপ আছে।
আচ্ছা, এটা যেটা দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে সিলভার সেব্রাইট আর এটা হচ্ছে পলিশ কাপ, তাই তো?
হ্যাঁ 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 সিলভার পলিশ।
সিলভারের মধ্যে।
দেখো দুজনের মার্কিং কিন্তু সেম আছে, মাছের আঁচের মতন মার্কিং দেখো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে মল্টিং কমপ্লিট হয়েছে বলে এর কালারটা কত গ্লোরি কালার এসেছে দেখতে পাচ্ছ। আর ওইটার কালার এখন আসেনি, তো ওটাও মল্টিং কমপ্লিট হয়ে গেলে এই কমপ্লিট হবে কিছুদিনের মধ্যে, তো ওটারও কালার খুব হাই এসে যাবে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো দাদা এই যে এটা পলিশ কাপ বললেন না, তো এই পলিশ কাপের আনুমানিক প্রাইস কি আছে?
হ্যাঁ, এই পলিশ ক্যাপের আনুমানিক প্রাইস আছে ছ হাজার থেকে আট হাজারের মধ্যে। আর এটা আমাদের কলকাতায় কারুর কাছে নেই, অল কলকাতা কেন আমি অল ওয়েস্ট বেঙ্গলে খুব রেয়ার, দু একজনের হাতে গোনা আছে, ওই জন্য এটা।
আচ্ছা, এদের আচ্ছা আচ্ছা
আর এটা একটু এক্সপেন্সিভ, আর এটা পাওয়া যায় না, এর ব্রিড করে খুব কম।
আচ্ছা আচ্ছা, তো এদের বাচ্চা কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এর বাচ্চা অ্যাভেলেবেল আছে, এর বাচ্চাও এনে দেখাচ্ছি। ভাই একটু বাচ্চাটাকে নিয়ে আসো তাহলে দেখিয়ে দিই ভিডিওতেই।
আচ্ছা, ভিডিওতে আমি এদের বাচ্চাকেও দেখিয়ে দিচ্ছি। তো এদের যে দামটা শুনলেন, কত বললেন? ছ হাজার থেকে আট হাজার।
হ্যাঁ, ছ হাজার থেকে আট হাজারের মধ্যে
আচ্ছা, ছ হাজার থেকে আট হাজারের মধ্যে এইরকম ধাড়ি মানে রানিং পেয়ে যাবেন।
ডিম ওলা, মানে ডিম দেওয়া। আর
আচ্ছা হ্যাঁ, ডিম ফিম সব কিছু ওকে, ফুল গ্যারেন্টি সহকারে পাবেন। এবং এদের বাচ্চা দেখাবো।
আর এদের বাচ্চা অল টাইম অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তেও অ্যাভেলেবেল আছে, যে ফোন করলে পেয়ে যাবেন।
আচ্ছা
এটা কিন্তু কলকাতায় রেয়ার, পলিশ ক্যাপ কলকাতায় আছে, যেটা প্রথমে দেখলাম ব্ল্যাকের সঙ্গে হোয়াইট, কিন্তু এই এই কোয়ালিটিটা খুব রেয়ার পাবে। আমি আমার যে বাফ কালার আছে, এই যে বাফ কালার আছে, এই বাফ কালারটাও পাওয়া যাবে, কিন্তু এই এই মালটা পাওয়া খুব রেয়ার আছে, সেটা তোমরা দেখে নিতে পারবে। বাফ কালার মোটামুটি অ্যাভেলেবেল আছে, বাফ কালার।
আচ্ছা, এটা বাফ কালার, তাই তো?
হ্যাঁ, এটা বাফ কালার।
এটা পলিশ ক্যাপের মধ্যে।
হ্যাঁ, পলিশ ক্যাপ, পলিশ ক্যাপের আমার কাছে তিন রকম আছে, আরও দু তিন রকম আমি অর্ডার করেছি, আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, এদের প্রাইসটা কেমন থাকে দাদা?
হ্যাঁ, এদের প্রাইসটা এদের ওই সেম আছে প্রাইস,
আনুমানিক ছয় থেকে সাতের মধ্যে।
এটা ছয় থেকে সাতের মধ্যে এটা হয়ে যাবে।
আচ্ছা, ছয় থেকে সাতের মধ্যে থাকছে, তাই তো?
অ্যাডাল্ট পেয়ার হবে ডিম সহ।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা দেখে কোয়ালিটিটা দেখা যাক।
কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিটা চেক করুন।
দুটো দু কালার আছে, এদের বাচ্চা খুব সুন্দর আছে, একটা পুরো পিওর বাফ আছে, একটা রেড বাফ আছে, ইয়েলো বাফ আছে আর কি।
আচ্ছা, এটা রেড বা আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হ্যাঁ
কোয়ালিটি এদেরও এদেরও বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আগের সিলভারের বাচ্চাটাকে দেখিয়ে দিই, এই সিলভারের বাচ্চা এসছে,
আচ্ছা দেখুন খুব সুন্দর বাচ্চা। এগুলো কতদিনের বাচ্চা?
এটা এই দেড় মাসের মতন বয়স হয়েছে।
আচ্ছা, দেড় মাসের মতো বয়স হয়েছে। তা এটা হচ্ছে এই ব্রিডের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিডের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দেখাও একসাথে।
দেখুন আপনারা এগুলো সেলের জন্য পেয়ে যাচ্ছেন, কেউ যদি নিতে চান।
কিন্তু আমার কাছে অল টাইম অ্যাভেলেবেল পাবেন একদিন থেকে একুশ দিনের বাচ্চা।
হুম,
এটা একজন আমাকে অর্ডার করেছে, বাইরে থেকে আসবে, এই মালটা যাবে আসলে দিল্লিতে, ওই জন্য ও বলছে দু মাস করে দেওয়ার জন্য একটু বড় করেছি, কিন্তু আমার কাছে ছোট বাচ্চা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর। তো এদেরও দাম মোটামুটি আনুমানিক কিছু কি বলা যাবে যে এই এই
না, এই সাইজের দাম বলতে পারবো না, কিন্তু ছোট সাইজের দাম বলে দিতে পারি, সেটা হচ্ছে ছশো থেকে আটশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, যারা খুঁজছেন তারা পেয়ে যাবেন অবশ্যই একুশ দিনের বাচ্চা মানে মধ্যে বাচ্চা ছশো থেকে আটশো টাকার মধ্যে সুন্দর সুন্দর আপনারা কালেকশন করতে পারেন দাদার থেকে, একদম স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করে নিন। সেব্রাইট বাচ্চা জোড়া, পলিশ ক্যাপ, পলিশ ক্যাপ বাচ্চা, খুব সুন্দর।
না না সে এটা একবার,
তো বন্ধুরা এখন যে পেয়ারটা দেখছেন একেবারে মানে সেরা একটা জোড়া। তো এটা এই ব্রিডের নামটা কি?
এটার নাম হচ্ছে সোসেরেমা।
শো সেরামা।
আর তার উপরে হচ্ছে এইটা তো এই ভিডিওতে এই চ্যানেলে অনেকগুলোতে মেলটাকে দেখা গেছে, ফিমেলটা নতুন কালেকশন, ফিমেলটা নতুন এনেছি।
হ্যাঁ আচ্ছা, এই যে ফিমেলটা আছে।
আর এর বাচ্চা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, ঠিক আছে?
হুম
যাদের লাগবে কল করে নিলে নাম্বারে দিয়ে দেবো। একবার ছেড়ে দেখিয়ে দাও, নিচে ছাড়ো, তবে এদের কোয়ালিটি ছেড়ে দাও।
হুম, কোয়ালিটি দেখুন মুরগির,
একদম ছোট, পৃথিবীর সব থেকে ছোট জাতের মুরগি যাকে বলা হয়, পৃথিবীর ছোট জাতের মুরগি।
একদম
ফিমেলটা দেখো,
ফিমেলটা দেখ একদম পিচ্ছি একটা ফিমেল। আচ্ছা, এদের আনুমানিক কেমন কি প্রাইস হতে পারে?
এদের আট হাজার থেকে মানে আপনি মানে কেউ যদি মনে করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দামে পাওয়া যাবে।
হুম, আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
তো আমার এটা আট হাজার থেকে বারো হাজারের মধ্যে দাম।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে আট হাজার থেকে পঞ্চাশ হাজারের উপরে পাওয়া যায়, এমনকি এক লাখেও পাওয়া যায়। সেরেমাটা এমন একটা জাত।
আচ্ছা,
তো কিন্তু আমার এটা আট থেকে বারো হাজারের মধ্যে আছে। আর এর বাচ্চা হচ্ছে তোমার ছশো থেকে আটশো টাকার মধ্যে।
বাহ, খুবই একদম লো বাজেটে আপনারা পেয়ে যাবেন।
একদিন কোয়ালিটি, ফিমেলটা হাঁটছে দেখো।
খুব সুন্দর, খুব সুন্দর। তো বন্ধুরা এখন যে মুরগিটা আমার হাতে দেখছেন, ঠিক আছে, কত সুন্দর একটা ব্রিডের মুরগি দেখুন, ফ্যান্সি জাতের মধ্যে খুবই ডিমান্ডিং একটা আমি পেয়ার দেখাচ্ছি। তো এটা কি পেয়ার আছে দাদা?
এটা হচ্ছে ফিজেল, আমেরিকান ফিজেল।
আচ্ছা, আমেরিকান ফিজেল।
এটা ব্লু কালার ফিজেল আছে, এটা ব্ল্যাক কালার ফিজেল আছে।
আচ্ছা, আমেরিকান আর ব্ল্যাক।
তো না মানে নাম হচ্ছে আমেরিকান ফিজেল, আর এটা হচ্ছে কালারে ব্লু আর এই ব্ল্যাক, এটা কালারে ব্লু।
আচ্ছা সালাম ভাই একটু কাছে এসো, দেখাও বন্ধুদের যে কোয়ালিটিটা কেমন এই মুরগির। দেখুন, আচ্ছা এদের আনুমানিক কি দাম হতে পারে?
এদের আনুমানিক দাম পাঁচ থেকে সাত হাজারের মধ্যে।
আচ্ছা, এদেরও মোটামুটি হ্যাঁ অ্যাডাল্ট পেয়ার।
অ্যাডাল্ট পেয়ারের দাম, অ্যাডাল্টের যত দাম বলছি অ্যাডাল্ট, আর একদম একুশ দিন, একদিন থেকে একুশ দিনের বাচ্চার দাম।
আচ্ছা,
এদের বাচ্চার দাম হচ্ছে ওই তোমার সাড়ে চারশো থেকে সাড়ে ছশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম লো প্রাইসে আপনারা এর বাচ্চাও পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি চেক করুন। তো অবশ্যই দাদাকে ফোন করুন যাদের লাগবে মুরগি, অবশ্যই ডেসক্রিপশন বা ক্যাপশনের নম্বর দেওয়া আছে, প্রাইসও আমি মেনশন করে দিলাম ভিডিওতে, ঠিক আছে? প্রাইস মেনশন করা রইলো। বন্ধু দেখুন, আমি ছেড়ে দেখাবো এই মুরগিটা।
এবার ছেড়ে দেখাও। হুম, এই বাইরে ছেড়ে দাও, বাইরে ছেড়ো। হুম, এবার ঢুকে যায় ভিতরে, চলো অসুবিধা নেই। অলরেডি একটা ফিমেল ডিম দিচ্ছে আর কি, ডিম দেওয়ার জন্য বসে আছে অলরেডি, একটা ফিমেল বসে আছে।
তো বন্ধুরা দেখুন, যেটা এটা কি ছিল?
ফিজেল, ফিজেল, আমেরিকান ফিজেল।
ফিজেল। আচ্ছা, আমেরিকান ফিজেলের যারা যে বাচ্চার কথা আমি বলেছিলাম সে বাচ্চাটা আমি দেখাচ্ছি।
এটা একুশ দিনের বাচ্চা। এই এখন থেকে ফেদারের কোয়ালিটি দেখুন।
হ্যাঁ, এখন থেকে ফেদারের কোয়ালিটি দেখুন। তো এইগুলো সেলের জন্য আছে তো?
এগুলো সেলের জন্য আছে, এই মাল সেলের জন্য আছে।
আচ্ছা আচ্ছা
কতদিন পর্যন্ত থাকবে কি জানি না, তাহলে এই বাচ্চা আমার কাছে অল টাইম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো কি কেমন কি প্রাইস পড়তে পারে?
ওই প্রাইস তো বলেছি আগে, ওই মোটামুটি হচ্ছে সাড়ে চারশো থেকে সাড়ে ছশোর মধ্যে, ওই একদিন থেকে একুশ দিনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কি আছে?
এটা মোটামুটি কুড়ি পঁচিশ দিন হয়েছে।
আচ্ছা, কুড়ি পঁচিশ দিনের বাচ্চা, তাই তো? দেখুন আপনারা পেয়ে যাচ্ছেন একদম লো বাজেটে।
এ ভ্যাকসিন কমপ্লিট থাকবে, প্রত্যেকটা বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ছেড়ে দাও।
দেখুন তো বন্ধুরা, এখন যে ব্রিডটা আপনারা দেখতে পাচ্ছেন একটা খুবই এক্সপেন্সিভ একটা ব্রিড। তো এটা কি ব্রিড আছে?
এটা হচ্ছে অ্যাপেনসিলার।
অ্যাপেনসিলার। এটা আমার চ্যানেলে প্রথমবারই দেখছেন।
হ্যাঁ, অ্যাপেনসিলার, সুইস অ্যাপেনসিলার। এটা চ্যানেলে এটা এসছে, ফিমেলটা একটু অসুস্থ আছে, তাই জন্য ফিমেলটাকে দেখাচ্ছি না, তো একটা ভিডিও এর সঙ্গে অ্যাড করে দেবো। তা ফিমেলটা দেখে নেবে, এই হচ্ছে মেলটা, হচ্ছে মেলটা আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর আনুমানিক কি প্রাইস থাকতে পারে দাদা?
তো এগুলো দশের উপরে দাম আছে। এরা নিচেই থাকে না তো, এরা ভয় খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজারের উপরে, মানে দশ হাজার থেকে স্টার্টিং করছে।
হ্যাঁ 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 অ্যাপেনসিলার।
এর বাচ্চা এর এর
এর বাচ্চা, ডিম বাচ্চা অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, ডিম বাচ্চা মানে বাচ্চা যারা পাবেন।
মানে বাচ্চা অ্যাভেলেবেল, ডিম নয়, মানে বাচ্চা অ্যাভেলেবেল আছে অ্যাপেনসিলার।
হ্যাঁ হ্যাঁ, দেখুন।
এইটা আমাদের কলকাতাতে খুব রেয়ার, রেয়ার মানে পাওয়া যাবে কি সন্দেহ আছে কলকাতাতে।
আচ্ছা,
এটা আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশন আনার।
একদম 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 দাদা,
আমার কাছে সবসময় ইউনিক কালার, এর পরেও পরের ভিডিওগুলোতে দেখবেন আরো ইউনিক কালার কিছু পেয়ে যাবেন, ইউনিক ডিজাইন পাবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটা দেখার জন্যে
এর আমি মুরগির ডিজাইনের উপরে কাজ করতে চাই।
হুম হুম একেবারে এই রকম মুরগি আরও দেখতে আমার চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই দেখতে পাবেন এরকম সুন্দর সুন্দর জিনিস।
এর এই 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 কোয়ালিটিটা দেখুন, পুরো যেন যেটাকে বলা হয় ও তোমার ময়ূরের, ময়ূরের কোয়ালিটি, পুরো ময়ূর কোয়ালিটি দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কোয়ালিটিটা দেখো, পুরো ময়ূরের মতন।
বাহ,
ঠিক আছে তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন আরেকটা প্রজাতি আমি দেখাচ্ছি ফ্যান্সি মুরগির মধ্যে। তো এইটার নাম কি আছে?
এটা হচ্ছে জাপানিজ ব্যান্টাম।
আচ্ছা, জাপানিজ ব্যান্টাম।
Japanese bantam. এদের খাসিয়াত হচ্ছে এদের পা দেখা যাবে না এরা যখন হাঁটবে।
আচ্ছা,
ওটা হচ্ছে কুড়ুকে এসে গিয়েছে বলে ওটা ওইভাবে তোমার এ হচ্ছে, মানে ফুলিয়ে আছে গা।
ফুলে আছে
মেলটা দেখো, মেলটা পুরো লক্ষা পায়রার মতন লেজ, আর এদের পা দেখা যাবে না।
একদম একদম।
আর এরা ভয় খাচ্ছে ক্যামেরার সামনে আসতে।
হুম, তো এদের আনুমানিক দাম কি হতে পারে দাদা?
এদের আনুমানিক দাম হচ্ছে দশ হাজারের উপরে।
মানে যা হচ্ছে দশ হাজার বারো হাজার, আরো বাড়বে তো, মানে ইয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, বাড়বে তো কমবে না। এই মালই আবার পাওয়া যাবে আড়াই হাজার টাকায় জাপানিজ ব্যান্টাম।
হুম,
দুটোর মধ্যে ডিফারেন্স আছে। এটা হচ্ছে একদম শো কোয়ালিটি মাল, দেখলেই বুঝতে পারছেন, এ হাঁটছে দেখা যাচ্ছে, দেখলেই বোঝা যাবে এটা শো কোয়ালিটি। এরই আড়াই হাজার টাকার মাল যদি কেউ চায় তাও আমি দিতে পারবো। আর এইটার দাম আবার দশ হাজারের উপরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা ওই।
বাচ্চা অ্যাভেলেবেল আছে, এর বাচ্চা আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যেই বাচ্চাকে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, তো বন্ধুরা দেখুন ওই এটা জাপানিজ ব্যান্টামের বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জাপানিজ ব্যান্টামের বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চা কি মানে সেলের জন্য আছে?
এই বাচ্চা এই দুটো অলরেডি এই তিনটে আছে। ওই বললাম না একটা দিল্লির লোক নেবে বলেছিল, তো ও অলরেডি নিয়ে নিয়েছে।
আচ্ছা
ও চাইছে দু মাস না হলে দিল্লি পর্যন্ত গেলে তো মারা যাবে, তো আমি ওর জন্য রেখেছি।
আচ্ছা আচ্ছা
তো এর বাচ্চা একদিন থেকে একুশ দিনের বাচ্চা অ্যাভেলেবেল আছে, এগুলো অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ওর এখন থেকে দেখো বাচ্চার কোয়ালিটি দেখো, বাচ্চা এখন থেকে এত ছোট ছোট বাচ্চার লেজগুলো দেখো।
হুম হুম, কেমন প্রাইস আছে দাদা এগুলো?
এই বাচ্চার প্রাইস আছে হচ্ছে ওই তোমার সাতশো থেকে নশোর মধ্যে বাচ্চার দাম, একদিন থেকে একুশ দিনের বাচ্চা। অলরেডি এত ছোট, মানে এক মাস দশ পনেরো দিনের বাচ্চা, অলরেডি কোয়ালিটি দেখো, লেজ দেখো, স্ট্যান্ডিং দাঁড়ানোর কোয়ালিটি, এটা দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, দারুণ দারুণ। বন্ধুরা আপনারা এগুলো সেলের জন্য পেয়ে যাচ্ছেন, দাদাকে অবশ্যই অর্ডার দিন, দিলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা নেক্সট যে পেয়ারটা দেখছেন, তো দাদার কাছ থেকে জেনে নেবো এটা কি পেয়ার। সর্বপ্রথম এই যে সাদা পেয়ারটা আছে, এটা কি পেয়ার একটু দেখাবেন, বলবেন।
এটা হচ্ছে সুলতান। এ এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এই যে আমাদের এই চ্যানেলে আছে যে ভিডিওটা, ওই ভিডিওতে দেখেছিলাম যে আমার কাছে একটা মেল ছিল, এই সেই মেলটা।
আচ্ছা, সুলতান। হুম, হ্যাঁ, হুম,
আর ওই ওই সময় আমি বলেছিলাম যে নেক্সট টাইম ভিডিওতে আমি ফিমেল এনে দেখাবো, তো তার জন্য এই ফিমেল নতুন কালেকশন, এই ফিমেলটা এসছে, ঠিক আছে।
অবশ্যই,
ফিমেলটার কোয়ালিটিটা দেখো। আর সুলতানের তো বিবরণ তো আগের ভিডিওতে দিয়েছি, যারা যারা দেখুনি আগের ভিডিওটা একবার চেক করে নিলে সুলতানের বিবরণটা পুরো পেয়ে যাবে, কিভাবে কাকে সুলতান বলে, কি বিদন্ত বা পলিশ ক্যাপ সুলতানের কি ডিফারেন্স আছে, এর আগের ভিডিওটাই আছে।
হুম, অবশ্যই অবশ্যই, এর আগের ভিডিওতে পাবেন।
এই আগের ভিডিওটা আই বাটনে দেওয়া থাকবে, দেখে নেবে, ঠিক আছে।
একদম একদম।
তো নেক্সট হচ্ছে এটা সুলতানের মেল, মেলটা মল্টিং এ আছে, ফিমেলটা মল্টিং আসেনি। তো ফিমেলটার কোয়ালিটিটা দেখুন একবার ভাই ছেড়ে দেখিয়ে দাও, ফিমেলটা দেখো, এটা বোঝাই যাচ্ছে। আর এটা হচ্ছে আমার টার্কিশ সুলতান, মানে আমাদের ইন্ডিয়ান সুলতান নয়, টার্কিশ, টার্কিশ সুলতান।
আচ্ছা আচ্ছা, এটা
আর টার্কিশ সুলতানের বিবরণ ছোট করে বলে দিয়ে চ্যানেলে, মানে এই ভিডিওর মাধ্যমে দেখে নিন।
এই এই বিবরণটা এই জন্যই দেবো, এই ছোট করে। এই হচ্ছে এদের ভি কম্বো। এই দেখেছো এদের যে মাথার, এটা মেল, মাথার কোনো ফুল কিন্তু বড় নেই, যে আর মুরগিদের মতন বড় হয় না, এটা ছোট মতন ফুল, দেখেছো ফুলটা একদম ছোট চাপা ফুল।
হ্যাঁ,
এটাই হচ্ছে, এটা টার্কিশ ভি কম্বো একে বলা হয়, ঠিক আছে, ভি কম্বো।
আচ্ছা, ভি কম্বো।
এটা হচ্ছে আমাদের টার্কিশ মাল আর কি।
আচ্ছা
এটা ছাড়ছি, দেখে নাও দুটোকে।
আচ্ছা, এদের আনুমানিক কেমন কি বাজেট হতে পারে, মানে প্রাইস?
এদের মোটামুটি বাজেট পাঁচ হাজার থেকে আট হাজারের মধ্যে, আট হাজারের মধ্যে সময় সাপেক্ষ এদের দাম বাড়া কমা হবে আর কি, কমতেও পারে।
পাঁচ হাজার থেকে আট হাজারের মধ্যে, বাড়তেও পারে কমতেও পারে, সেটা সময়ের সাপেক্ষে।
হ্যাঁ, সময় সাপেক্ষ। এটা আমি ছাড়ছি, এর ঘরে ছাড়লে একবার দেখে দেখতে পারবেন।
হুম,
এবারে কোয়ালিটিটা দেখুন, ঘরে ছাড়লে এর একটা আলাদা ঐতিহ্য দেখা যাবে।
দেখুন
হ্যাঁ,
আপনারা যারা করতে চান কম বাজেটের মধ্যে ভালো কালেকশন, তো আপনারা করতে পারেন এরকম সুন্দর সুন্দর ফেন্সি মুরগি। দেখুন এগুলো যে দামটা বললে দাদা, ওই কত, পাঁচ থেকে সাত হাজার বললে না?
পাঁচ থেকে আট হাজার
পাঁচ থেকে আট হাজার। তো এদের বাচ্চাও আপনারা পাবেন, বাচ্চা অনেক কমে পেয়ে যাবেন।
বাচ্চা অনেক কমে পাবেন।
হ্যাঁ,
বাচ্চা সবই বাচ্চা আমি বলে দিই পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে সব রকম বাচ্চা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার চারশো টাকাও আছে, পাঁচশো আছে, ছশো আছে, সাতশো, আটশো, এর মধ্যে আমার যত আইটেম আছে এই রেঞ্জে আমি বাচ্চা দিই, একদিন থেকে একুশ দিন বয়সের বাচ্চা।
হুম, আচ্ছা, এক থেকে একুশ দিনের বাচ্চাদের, তাই তো? তো বন্ধুরা এবারটায় যে ব্রিডটা আমি দেখাবো সেটা হচ্ছে সানাম ভাইয়ের হাতে আছে। তো এটা কি ব্রিড আছে দাদা?
এটা হচ্ছে silver wine dot।
Wine dot, silver wine dot.
হ্যাঁ, এর আগে বেশ কিছু দু তিনটে ভিডিও আগে আমাদের এই এই চ্যানেলেতেই দেওয়া আছে এর প্যারেন্টসের ভিডিও।
আচ্ছা
কারণবশত প্যারেন্টসটা এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই।
আচ্ছা
তো বাচ্চা আছে এই মুহূর্তে একটাই আছে, এটা সেল নয়, এটা আমার বাড়ির জন্য করেছি।
আচ্ছা আচ্ছা
আর একটা ভাইয়ের কাছে আরো দুটো বাচ্চা আছে, তার থেকে নিয়ে আসবো। আমি দিয়েছিলাম, সে আমাকে দিয়ে দেবে বললো, এদের জোড়া করবো। মোটামুটি এদের এই বয়স হচ্ছে চার মাস বয়স, এটা অনেকটা বিগ সাইজ হবে।
আচ্ছা
আর এটা সিলভার ওয়াইন ডট এই জন্যই বলা হয়, এই সিলভার সেব্রাইটের সঙ্গে কম্পেয়ার করলেই বোঝা যাবে। এই এই সিলভার সেব্রাইট, আমার সেব্রাইট তো এই চ্যানেলেতে প্রত্যেকটা ভিডিওই বলা আছে, তো এর ব্যাপারে আর বেশি কিছু বলার দরকার নেই। তো এই হলো সিলভার সেব্রাইট আর এই হলো সিলভার ওয়াইন ডট। এর আনুমানিক দাম হচ্ছে বারো হাজারের উপরে ধাড়ির দাম, আর বাচ্চার দাম আটশো থেকে হাজারের মধ্যে পার পিস, একুশ একদিন থেকে একুশ দিন।
আচ্ছা
এর দাম হচ্ছে চার হাজার থেকে সাত হাজারের মধ্যে, এর বাচ্চার দাম হচ্ছে চারশো থেকে ছশোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আনুমানিক এদের বাচ্চাও আপনারা পেয়ে যাবেন সেটা সময় সাপেক্ষে। দেখুন একদম বিগ সাইজ।
এটা এটা চার চার মাস বয়স, দেখুন কতটা বড়, চার মাস বয়স।
দেখুন এর ধাড়ির পেয়ার আনুমানিক মানে বারো হাজার টাকা এরকম, সেটা সময় সাপেক্ষের সাথে। দেখুন
সিলভার ওয়াইন ডট আমাদের কলকাতাতে কারোর কাছে নেই এই মুহূর্তে, দু একজনের কাছে ছাড়া।
আচ্ছা, দেখুন এই যে বন্ধুরা দেখুন সিলভার সেব্রাইটটা আমি ছেড়ে দেখাচ্ছি, কত সুন্দর একটা স্ট্যান্ডিংওয়ালা মুরগি। দেখুন দেখুন, এটা হচ্ছে সিলভার সেব্রাইট। আচ্ছা, এর দামটা যেন কত বলে দাদা?
এর চার হাজার থেকে ছ হাজার, সাড়ে ছ হাজারের মধ্যে।
আচ্ছা, চার হাজার থেকে ছ হাজার টাকার মধ্যে পাবেন এবং এর বাচ্চা যেটা আটশো এবং হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারিও মোটামুটি অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। দেখুন, তো বন্ধুরা, এখন যে প্রজাতিটা দেখতে পাচ্ছেন ফেন্সি মুরগির মধ্যে, এটা হচ্ছে দাদার খামারের মধ্যে সবথেকে জনপ্রিয় একটা ব্রিড। এটা হচ্ছে সিল্কি আছে, তাই তো দাদা? American silky.
American, pure American American silky আছে। এর বিবরণগুলো প্রত্যেকটা আগের ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওতে অনেকটা লং হচ্ছে আর বিবরণ দিচ্ছি না।
হুম,
তো বিবরণগুলো দেখতে গেলে আই বাটনে ক্লিক করলেই পেয়ে যাবেন কিভাবে বিবরণ আছে। আর এটা আছে ইয়েলো আছে, আর রেড প্যাট্রিজ আছে, আর হোয়াইট আছে, তিনটে সিল্কি আছে।
অবশ্যই।
তো সিল্কিটা একবার ভিতরে ঢুকছে দেখিয়ে দাও, তারপর ব্ল্যাকটাও দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম,
আমার কাছে সিল্কিতে যে কোনো রকম আইটেম চাইবেন সব রকম আইটেম আমি দিয়ে দিতে পারবো। সিল্কিটা আমেরিকান সিল্কি, ইন্ডিয়ান সিল্কি একদম না, বারবার করে মেনশন করছি। অনেক ভাই গুলিয়ে ফেলছে আমেরিকান আর ইন্ডিয়ান এর মধ্যে। কারণটা হচ্ছে আমেরিকানের মধ্যে হচ্ছে যেমন হচ্ছে দামে একটু ডিফারেন্স আছে, অবশ্যই দাম বেশি কমা আছে। আর লোক এক দেড়শো টাকায় বাচ্চা নিয়ে বলছে দাদা তোমার কাছে এখানে চারশো টাকা পাঁচশো টাকা বাচ্চার দাম। কোয়ালিটি দেখে ভাই আমার সঙ্গে একটু ফোনে কথা বলবেন।
অবশ্যই অবশ্যই। দেখুন বন্ধুরা, তো এদের আনুমানিক কেমন কি দাম পড়বে দাদা?
সাদার দাম সাড়ে চার হাজার থেকে শুরু, কালোর দাম পড়বে পাঁচ হাজার থেকে শুরু, আর রেডের দাম পড়বে ছ হাজার থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা, একদম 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 কোয়ালিটির উপর নির্ভর করে সেটা প্রাইসটা মেনশন করা হয়।
কোয়ালিটির উপরে নির্ভর করে দাম হবে। চলো এই ভিডিওতেই এর সঙ্গে কালোটা আমি অ্যাড করে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্ল্যাক সিল্কি। হয়তো ক্যামেরাতে আসছে একটু ব্লু টাইপের লাগছে, আসলে ব্লু না, এটা পিওর জেড ব্ল্যাক আছে, কারণ আলোর রিফ্লেকশনে একটু ব্লু টাইপের লাগছে, তো এটা পিওর জেড ব্ল্যাক আছে, ঠিক আছে।
পিওর জেড ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, এর দাম ওই বলেই দিয়েছি, পাঁচ হাজার থেকে অ্যাডাল্টের দাম শুরু, বাচ্চাদের দাম পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা
এবারে সময় সাপেক্ষ দাম কমতেও পারে, কমতেও পারে আর বাড়তেও পারে। আশা করি কমবে বাড়বে দুটোই হয়, সেই হিসাবে কথা বলে নেবেন, আমি দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো রানিং পেয়ার পাঁচ হাজার, পাঁচ হাজার বললেন না?
হ্যাঁ, পাঁচ হাজার থেকে শুরু।
পাঁচ হাজার থেকে স্টার্টিং, ঠিক আছে। দেখুন, আপনারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন যারা নতুন খামার করতে চান বা কেউ যদি নতুন ভালো কালেকশন করতে চান কোয়ালিটির জিনিস, তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতেই হবে আপনাদের। তো আজকে।